স্রোতের বিপরীতে লড়াইয়ের সফলতায় ইতিহাস গড়লেন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ছিলেন দেশের প্রখ্যাত চিকিৎসক, সেখান থেকে রাজনীতিতে প্রবেশ। স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব সামলানোর প্রায় 2 দশক পর এবার ফিরলেন একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পদে। যৌবনের সীমান্তে অস্ত্র হাতে লড়েছেন ইরানের পক্ষে। তবে বিশ্লেষকরা বলছেন, ইরানের সংস্কার আর পরিবর্তন চেয়ে বর্তমান লড়াইয়েই বেশি চ্যালেঞ্জে পড়তে হবে পেজেশকিয়ানকে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
প্রেসিডেন্ট নির্বাচনের জন্য গেল মাসে যখন চার প্রার্থী চূড়ান্ত হয়, তখনও জরিপে সবার নিচে অবস্থান ছিল মাসুদ পেজেশকিয়ানের। বিশ্লেষকদের হিসেবে আন্ডারডগ এই নেতা যে শেষ মুহূর্তে বাজিমাত করবেন ভাবেননি অনেকেই। ইরানের রাজনীতির ময়দানে মাসুদ পেজেশকিয়ানকে বেশ পুরনো খেলোয়াড়ই বলা যায়, প্রায় 3 দশকের বিচরণ। ক্যারিয়ার শুরু করেন চিকিৎসক হিসেবে, পরিণত হন দেশের সেরা হার্ট সার্জনে। বৈচিত্র্যময় জীবনে নামতে হয়েছে যুদ্ধক্ষেত্রেও, লড়াই করেন ইরাক ইরান যুদ্ধে। সুখ্যাতি রয়েছে কোরআনের শিক্ষক হিসেবেও। 2001 সালে তৎকালীন সংস্কারপন্থী প্রেসিডেন্ট খাতামির ক্যাবিনেটের স্বাস্থ্যমন্ত্রী হন পেজেশকিয়ান। পরে দুইবার প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার ঘোষণা দিলেও চূড়ান্ত লড়াইয়ে নামা হয়নি। 69 বছর বয়সী পেজেশকিয়ান বরাবরই পরিচিত সংস্কারপন্থী হিসেবে। বিশেষ করে ইরানের সামাজিক নীতি এবং অভ্যন্তরীণ আইনের বিরোধিতা করে আসছেন দীর্ঘদিন ধরেই। নৈতিকতা পুলিশ এবং বিক্ষোভ দমনে কড়াকড়ির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে কট্টরপন্থীদের তোপের মুখে পড়েন পেজেশকিয়ান।
40 سال ما این مداخلات می‌خوایم حجاب و نمی‌دونم اون چیزایی که این آقایون می‌خوان رو در جامعه زنان درست بکنیم.
নির্বাচনী প্রচারণায় পেজেশকিয়ান প্রতিশ্রুতি দিয়েছিলেন ইরান থেকে হিজাব আইন প্রত্যাহারের। তবে সবচেয়ে বেশি জোর দেন পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক স্বাভাবিকের বিষয়ে। পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক স্বাভাবিক করা ছাড়া অর্থনৈতিক পরিবর্তন সম্ভব নয় বলে মনে করেন সংস্কারপন্থী এই নেতা।
آمریکا یا اروپا الان چرا بازرگانان ما نمی‌تونن اروپا برن؟
অবশ্য ইরানের ক্ষমতাধর গার্ডিয়ান কাউন্সিলের বিরুদ্ধে গিয়ে নিজের নির্বাচনী ইশতেহারের কতটুকু বাস্তবায়ন করতে পারবেন পেজেশকিয়ান, সেই প্রশ্ন রয়ে গেছে।
راحت دیگه ویزا نمیدن. ما چیکار کردیم که دنیا با ما اینجوریه؟ هنوز همسایه ها خب چرا پول ما ترکیه همین چیز دلار ما رو پس نمیده؟
ইমাম খামেনির ঘনিষ্ঠজন না হলেও সর্বোচ্চ নেতার বিরুদ্ধে কখনোই অবস্থান নেননি তিনি।
چرا هر جنسی؟
সংস্কারের কথা বললেও ইরানের সার্বভৌমত্ব এবং অস্তিত্বের জন্য হুমকি এমন কাজ থেকে সবসময় দূরে থাকার কথা বলেছেন এই নেতা। মীর মুশফিকা হাসান, Jamuna news.